এটা তো আমার সৌভাগ্য যে আমার প্রভু, আমার ঈশ্বর, আমার ভগবান সবাই আমাকে দ্বারকা অধিপতির সখা বলেই চেনে। আমার আর কি চাই প্রভু, সবকিছুই তো পেয়ে গেছি। আপনি তো আমার সবকিছু, আপনি ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই প্রভু।
দেখতে পাচ্ছ তুমি সাবিত্রী, কেবলমাত্র এই মূল্যবান আভূষণ আর বস্ত্র পেয়ে সুদামা কত প্রসন্ন, আর ও আমাকে শিক্ষা দিতে চায়। প্রণাম প্রভু।
প্রণাম উদ্ধব ভ্রাতা।
প্রণাম উদ্ধব ভ্রাতা। বৌদি,
প্রভু, আমি আপনার সঙ্গে একান্তে কিছু কথা বলতে চাই।
অবশ্যই ভ্রাতা, কিন্তু তুমি প্রথমে সুদামাকে তো দেখো, একদম রাজার মতো লাগছে। তোমার কি মনে হয় না যে কোনো রাজ্যের রাজা হওয়া উচিত ওর?
হ্যাঁ হ্যাঁ, এই মূল্যবান আভূষণ আর বস্ত্র পরে তো ওকে সত্যি সত্যিই কোনো দেশের রাজা মনে হচ্ছে।
উদ্ধব ভ্রাতা, আমি আর সুদামা প্রজাদের দান দিতে যাচ্ছি, তুমিও চলো আমাদের সাথে।
না না প্রভু, আমি তো শুধু কিছুক্ষণের জন্য আপনার সঙ্গে কথা বলতে চাইছিলাম।
ভ্রাতা, কিছু সময় অপেক্ষা করবে? প্রজারা আমাদের জন্য অপেক্ষায় রয়েছে। চলো সুদামা।
আমি এই বস্ত্রতে?
সুদামা, আমি বললাম তো তোমাকে, একেবারে রাজা লাগছে তোমাকে। চলো না আমার সাথে, চলো চলো সুদামা, চলো না।
বলো ভগবান শ্রীকৃষ্ণের জয়, বলো দ্বারকাধিপতির জয়, বলো মহারাজ শ্রীকৃষ্ণের জয়, বলো ভগবান শ্রীকৃষ্ণের জয়, বলো দ্বারকাধিপতির জয়, বলো মহারাজ শ্রীকৃষ্ণের।
সুদামা, তুমিও দান করার পুণ্য অর্জন করো।
কিন্তু প্রভু, যে নিজেই ভিক্ষুক সে কাউকে দান কি করে করতে পারে?
সুদামা, দানের থেকে বড় পুণ্য আর কিছুই হয় না, কারণ দান কোনো নির্ধন মানুষের জীবনে সুখ নিয়ে আসে। তুমি হলে আমার মিত্র, আমি যা ভাগ করে দিচ্ছি তা ভাগ করার অধিকার তোমারও আছে। সুদামা, এসো না।
আপনি আমাদের দ্বারকা অধিপতির মিত্র, তাই নিশ্চয়ই কোনো বড় মহারাজ হবেন।
মাতা, আমি দ্বারকা অধিপতির মিত্র তো অবশ্যই, কিন্তু কোনো রাজা নই।
দ্বারকা অধিপতির মিত্রতাই আমাদের চোখে আপনার স্থান অনেক উঁচু করে দিয়েছে। আপনার কাছে বড় বড় রাজা মহারাজারা তুচ্ছ। সর্বদাই আপনার সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করুক। জয় শ্রীকৃষ্ণ।
উদ্ধব ভ্রাতা, প্রণাম বৌদি, প্রণাম উদ্ধব ভ্রাতা।
হুম।
প্রণাম সুদামা। আপনিও কি মন্দিরের দিকে যাচ্ছেন?
হ্যাঁ বৌদি, ভক্তের পথ চলা ভগবানের কাছে গিয়েই তো শেষ হয়। উদ্ধব ভ্রাতা, আপনি কি আবার গোকুলে যাবেন? বলুন, আমি তো আবার প্রস্তুত।
তবে বৌদি, আপনার আপনার মনের মধ্যে ভয় তো অবশ্যই হয়েছিল। উদ্ধবভ্রাতা গোপিনীদের কাছে যাচ্ছিলেন, ওখানেই হয়তো উনি। বৌদি, যা হয় ভালোর জন্যই হয়। উদ্ধবভ্রাতার আমার মধ্যে যদি ভালোবাসা নিয়ে তর্ক বিতর্ক না হতো, আর না আমরা গোপিনীদের কাছে যেতাম, আর না উদ্ধবভ্রাতা গোপিনীদের কাছ থেকে প্রেমের মহান জ্ঞান অর্জন করার সুযোগ পেতেন।
আমি যে জ্ঞান পেয়েছি সেটা আমি বুঝেছি আর তা গ্রহণ করেছি, কিন্তু তুমি বারবার প্রেমের দোহাই দিয়ে আদৌ কি জানতে পেরেছ প্রেম আসলে কি? তুমি কি শিখেছ সুদামা? একটু নিজেকে জিজ্ঞাসা করে দেখো তো যে তোমার কি এটাই আসল রূপ যেটা দেখা যাচ্ছে?
উদ্ধবভ্রাতা, আমি আপনার কথার অর্থ বুঝতে পারছি না।
বুঝতে পারছো না, নাকি বুঝতে চাইছো না? তুমি নিজের বাস্তব রূপ লুকোতে পারবে না সুদামা। তোমার এই কৃষ্ণ ভক্তি, এই দিন রাতের প্রেম আলাপ, এসব কিছু লোক দেখানো ঢং, এটা হলো পাপ।
স্বামী, আপনি সুদামাকে অপমান করছেন।
মান অপমানের বোধ এর আছে নাকি সাবিত্রী? ভালো করে দেখো একে, এই রাজকীয় বস্ত্র আর আভূষণ পরে রাজমহলের সুখ সুবিধা ভোগ করছে। এটাই কি আসল সুদামা? একজন ভিক্ষুক আজ লোকেদের মধ্যে ফল, শস্য, দামি দামি পোশাক দান করছে, কিন্তু নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করো সুদামা, যেসব কিছু তুমি দান করছো তাতে তোমার কি ছিল? কিচ্ছু না। ধার করা দানে পুণ্য অর্জন করা যায় না সুদামা। কিন্তু এর তাতে কি? আবার তার জন্য অহংকারও করছে।
তোমার থেকে তো ওই লোকগুলো ভালো সুদামা, যারা নিজের স্বরূপে অন্তত লজ্জা পায় না, ভিক্ষুকের মতো দান গ্রহণ করে। কিন্তু সুদামা, তুমি তো সারাক্ষণ নিজের মুখে কৃষ্ণ নামের সাহায্য নিয়ে ভক্তি আর মিত্রতার নামে নির্লজ্জ হয়ে দান গ্রহণ করছো। তোমার ভক্তি তো কেবল এই স্বার্থের উপরে নির্ভর করছে সুদামা।
থামুন স্বামী, আপনি আপনি আপনার মিত্রকে এইভাবে অপমান করতে পারেন না।
কারণ সত্যিকারের জ্ঞানী কখনো সত্যি কথা বলতে ভয় পায় না। আর সত্য হলো এটাই যে সুদামা হলো একজন ভিক্ষুক, যে পরিশ্রম করে নিজের পরিবারকে দুবেলার অন্নও জোগাতে পারে না, থাকার জন্য মাথার ছাদ দিতে পারে না। এ তো শুধুমাত্র কৃষ্ণর মিত্রতা, যেটার জন্য এ নিজেও রাজকীয় জীবন উপভোগ করছে, আর তার সাথে সাথে নিজের পরিবারের জন্য প্রাসাদের মতো বাড়ি, দাসদাসী, রাজকীয় বৈভব, এই সব কিছুর ব্যবস্থা করে ফেলেছে। ভক্ত আর মিত্র হয়ে কিরকম আটকে গেছে এখানে জোঁকের মতো। গোকুলের গোপিনীদের প্রেম নিঃস্বার্থ, যেখানে শুধুই প্রভু মিলনের ইচ্ছা, রাজভবন, বৈভব, ঐশ্বর্য, এইসবের কোনো অভিলাষা নেই ওদের। এ কোন ভক্তি দেখাচ্ছ তুমি সুদামা, যে দিনে দু একবার কৃষ্ণ নাম জপ করে নিজের জীবনের সমস্ত কষ্ট দুঃখ ওনাকে দিয়ে দিয়েছ? তুমি তো নিঃস্বার্থ ভক্তি আর প্রেমের জ্ঞান দিয়ে বেড়াতে না, কিন্তু তোমার ভক্তি আর প্রেমে তো স্বার্থ ছাড়া আর কিছুই নেই সুদামা, কিচ্ছু নেই। সত্যিকারের ভক্ত তো নিজের সর্বস্ব প্রভুর চরণে দান করে, তার কাছ থেকে কিচ্ছু চায় না। বলো সুদামা, এইসব তুমি কি করে চাইলে?
আর এসব তো তুমি এমনভাবে ভোগ করছো যেন এই সমস্ত সুখ সুবিধা ছাড়া তুমি এক মুহূর্তও থাকতে পারবে না। সুদামা, যদি তোমার মনে কোনো লোভ নাই থাকে, কোনো খুঁত না থাকে, তোমার ভক্তি যদি সত্যি হয়, তাহলে ত্যাগ করো এই মোহমায়া, আর কোথাও নির্জনে গিয়ে মন, প্রাণ আর কর্ম দিয়ে প্রভু ভক্তি করো। নয়তো আমি তো এটাই ধরে নেব যে তোমার লালসা কখনোই শেষ হবে না। এই দানের মধ্যে মেশানো বৈভব ত্যাগ করে পরিশ্রম করো সুদামা, নিজেই নিজের পরিবারের দায়িত্ব গ্রহণ করো। কিন্তু তুমি সেটা করবে না, কারণ তোমার তো বিনা পরিশ্রমে জীবন অতিবাহিত করার অভ্যেস হয়ে গেছে সুদামা।
জয় শ্রীকৃষ্ণ।
আমার তো নিজের জ্ঞানের ওপর অহংকার ছিল, কিন্তু তোমার তো পুরো জীবনটাই মিথ্যা সুদামা। সুদামা, তুমি হলে সেই আগাছার মতো যার উঠে দাঁড়ানোর জন্য অন্য একটা গাছের সাহায্য নিতে হয়। যাও ওই মন্দিরে যাও, আর গিয়ে চেয়ে নাও যা বাকি আছে তোমার। যাও না, এখন দাঁড়িয়ে কেন আছো?
আর সত্যি হলো এটাই যে সুদামা হলো একজন ভিক্ষুক, যে পরিশ্রম করে নিজের পরিবারকে অন্নদান করতেও পারে না, থাকার জন্য ছাদ দিতে পারে না। এটা তো শুধুমাত্র কৃষ্ণর মিত্রতা, যার জন্য এ এ নিজেই রাজকীয় জীবন ভোগ করতে পারছে, আর তার সাথে সাথে নিজের পরিবারের জন্য প্রাসাদের মতো ভবন, দাসদাসী, রাজকীয় বৈভব, এই সমস্ত কিছুর ব্যবস্থা করে দিয়েছে। তুমি তো সারাক্ষণ নিজের মুখে কৃষ্ণ নামের সাহায্য নিয়ে ভক্তি আর মিত্রতার নামে নির্লজ্জ হয়ে দান গ্রহণ করছো। তোমার ভক্তি তো কেবল এই স্বার্থের উপরে নির্ভর করছে সুদামা, কিচ্ছু নেই। যদি আর কিছু চাওয়ার থাকে তো চেয়ে নাও, যেগুলো পাওয়ার লোভে তুমি এখানে এখনো আছো। সত্যিকারের ভক্ত তো নিজের সর্বস্ব প্রভুর চরণে অর্পণ করে, ওনার কাছে কিছু চায় না।
হে প্রভু, আমি আমার গৃহে ফিরে যাচ্ছি প্রভু, আমায় ক্ষমা করে দেবেন। এই ভণ্ড স্বার্থপর সুদামা আপনার দর্শনের আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও এই প্রাসাদে থাকতে পারছে না প্রভু। হে সখা, আমাকে আজ্ঞা দাও সখা।
জামবন্তী, সুদামা কোথায়?
তার কক্ষেই থাকবেন নিশ্চয়ই। কিন্তু কি হয়েছে? সব কুশল আছে তো?
আগে হ্যাঁ। এবার আমি চাইব যে তুমি এইভাবে তোমারই যোগ্য বস্ত্র এবং আভূষণ পরো।
আপনার মোহতে আমি আমার বাস্তবিকতাই ভুলে গিয়েছিলাম। ভালো হোক ওই উদ্ধব ভ্রাতার যিনি আমার এই ভ্রম দূর করেছেন।
জামবন্তী, তুমি নিজে সুদামাকে তার ঘরে দেখেছিলে?
হ্যাঁ স্বামী, কিন্তু কি হয়েছে? আপনাকে এত ব্যাকুল দেখাচ্ছে কেন?
কিছু না, এমনি জিজ্ঞাসা করলাম।
হে প্রভু, আমায় ক্ষমা করে দেবেন। আপনার অনুমতি না নিয়ে আমি চলে যাচ্ছি।